আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ব্লগে। আমরা আজকে ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি বাই কার। আমাদের একদিনের ট্যুর প্ল্যানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একদিন থাকব প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্ট। এখানে এক রাতের জন্য আমাদের এখানে দুটো রুম মিলে একটি রুম, যেটাকে কানেক্টিং রুমটাতে আমরা একটি রাত থাকবো এবং সারাদিন আমরা এই হোটেলেই এক্সপ্লোর করব, কি কি আছে, কি আমরা এখানে করব, সকল অ্যাক্টিভিটিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা আজকের ব্লগটি শুরু করছি। আজকে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে একদিনের ট্যুর প্ল্যান করে ফেলতে পারেন বাজেট ফ্রেন্ডলি, এবং আপনাদের একদিনের যাদের সময় হয় ওনা আপনারা ঘুরে আসতে পারেন প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে। আমরা হোটেলটি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। যদিও আমরা আমরা দেখতে পাচ্ছি হোটেলের লবি, আমরা রিসেপশনে আমাদের বুকিং দেওয়া ছিল আগেই, আমরা এখন গিয়ে কথা বলবো। বুকিং আগে থেকে করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে ওয়েবসাইট এবং অথবা ফেসবুক পেজ থেকে আপনারা দেখে নিতে পারেন। আমরা যে রুমটি এখন দেখছি এটা কানেক্টিং একটি রুম। যেহেতু আমাদের দুটো বাচ্চা আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ, এবং এই রুমটির এক রাতের জন্য ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার করে। আমি এটা অফ সিজনে এসেছিলাম, তো দুটো রুম মিলে সর্বমোট পড়েছিল এগারো হাজার টাকা এবং আমাদের চারজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সকালে। এটা বুফে ব্রেকফাস্ট, আপনি চাইলে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত, এটা সাতটা থেকেই শুরু হয়, আপনি দশটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্টের সময় পাবেন। বাথরুমগুলো খুবই neat and clean, five star মানের বাথরুম।
এবং চারপাশের পরিবেশটা খুবই সুন্দর এবং সবুজে ঘেরা। অনেক গাছপালা এবং অনেক সুন্দর করে সাজানো গোছানো। সবচেয়ে মজার ব্যাপার হলো একটা বড় সুইমিং পুল আছে, যেখানে বাচ্চাদের এবং বড়দের সব কিছু চিন্তা করে সুইমিং পুলটি বানানো হয়েছে। এখানে সুইমিংয়ের নির্ধারিত কোনো সময় নেই। আমরা অনেকক্ষণ গোসল করেছিলাম, আমাদের আমার বাচ্চারা অনেকক্ষণ গোসল করছিল। বাচ্চাদের কিডস জোন কিডস জোন আছে, যেখানে প্লে প্লে গ্রাউন্ড আর কি, শুধু বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। চাইলে আপনিও হাঁটাহাঁটি করতে পারবেন, বাট বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে সময় কাটাতে পারে। এই পুরো রিসোর্টটি খুব পরিকল্পিতভাবে সাজানো হয়েছে। এখানকার স্টাফরা অনেক বেশি আন্তরিক, তাদের ব্যবহার, তাদের সব কিছু আচার আচরণ, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা কোনোভাবেই তারা একটু ছাড় দেয়নি। আমি বলতে গেলে খুব চমৎকার সময় কাটাচ্ছি এখানে। সেই সাথে হোটেলের ভেতরটা অনেক বেশি চমৎকার। আমি যদিও সময় স্বল্পতার কারণে সবগুলো ভিডিওতে নিয়ে আসতে পারিনি। সময় সুযোগ বুঝে আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।